হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কী কী পাখি নতুন এসেছে এবং কেমন দাম রেখেছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে অনেক পাখি এসেছে, আজকে ভিডিওটা কিন্তু অনেক বড় হবে। তো যারা পাখি নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আজকে কিন্তু ধামাকা অফার দেবো এবং অনেক পাখি আছে, অনেক পাখি। কালকে প্রায় লাভ বার্ড ঢুকেছে, 1 লক্ষ টাকার লাভ বার্ড এসছে। তো আমি দেখাবো এক এক করে কী কী পাখি আছে, কেমন দাম রেখেছি। তো বন্ধুরা, ভিডিওটির সাথেই থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু দেখতে পাবেন না। আর বন্ধুরা, ভিডিওর সাথে সাথে কিন্তু দাম এবং পাখির নাম এগুলো সব বলে দেবো, আপনারা দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আজকে দেখা যাক কী কী পাখি আছে এবং কেমন দাম রেখেছি।
তো বন্ধুরা দেখাবো প্রথমেই দেখুন ইউবিং অফলাইন। ইউবিং অফলাইন কি সুন্দর মার্কিন এবং কালার দেখুন, খুবই সুন্দর মার্কিন এবং কালার। আজকে বন্ধুরা পাখি এনেছি, অনেক হাই মিউটেশন পাখিগুলো আছে, আমি এক এক করে দেখাবো। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর মার্কিন এবং কালার যেমন তেমন মার্কিন কোয়ালিটি খুব সুন্দর। তো এখানে অনেক পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো এখান থেকে বেছে আপনার মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে, আপনারা এসে বেছে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন দ্রুত চলে আসতে হবে। তো তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি নিয়ে যাবেন। তো খুব সুন্দর মার্কিন পাখি আছে। তো এগুলো হলো ইউইং অফলাইন, ইউইং অফলাইন। তো ভিডিওতে যেভাবে দেখা যাচ্ছে তার থেকেও কিন্তু কালারটা আরও ভালো। ভিডিওতে হয়তো বা একটু হালকা কালার দেখা যাচ্ছে, কারণ লাইট পড়েছে সেই জন্য, কিন্তু এর থেকেও মার্কিনটা খুবই সুন্দর, মাথাটা পুরো একদম টসটস লাল। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে তো ডেলিভারি হয়ে যাবে, কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা এগুলো দাম রেখেছি মাত্র 2500 টাকা। তো বন্ধুরা এরপরে দেখাবো লুটিনো ককাটেল। লুটিনো ককাটেল এগুলো পেয়ে যাবেন বন্ধুরা 1300 টাকা দাম, মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছেন লুটিনো ককাটেল। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো ফুল অ্যাডাল্ট পাখি আছে, নিয়ে আপনারা ব্রিডিংয়ে দিতে পারবেন। দেখুন খুব সুন্দর মার্কিন এবং কালার দেখুন, 1300 টাকা। পাল আছে এবং লুটিনো আছে, 1300 টাকা করে পেয়ে যাবেন। এক পিস ব্ল্যাক আছে, ব্ল্যাকটা পেয়ে যাবেন 500 টাকায়। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি। তো খুব সুন্দর মার্কিন। তো বন্ধুরা এবারে দেখাবো দেখুন green Fischer opaline. Green Fischer opaline কিন্তু অনেক পাখি, প্রায় 50 পিসের মতো পাখি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর মার্কিন দেখুন, অফলাইন তো একদম অফলাইনের মতনই। তো খুব দারুণ কালার।
আমার ফোনে হয়তোবা লাইট দিয়ে করেছি, তাই যেভাবে কালারটা দেখাচ্ছে তার থেকেও কিন্তু মার্কিংটা অনেক ভালো। তো যারা নেবেন চলে আসবেন দ্রুত, এগুলো কিন্তু সেমি অ্যাডাল আছে। তো খুব সুন্দর মার্কিং এবং কোয়ালিটি, খুব দামও খুব কম রেখেছি। বন্ধুরা যারা নেবেন চাইছেন, যারা অফলাইন পুষবেন তারা কিন্তু দ্রুত এসে পাখি নিয়ে যেতে হবে এবং যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারিও করি। তো এগুলো দাম রেখেছি মাত্র 2000 টাকা পেয়ার, মাত্র 2000 টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন green Fischer opaline, green Fischer opaline মাত্র 2000 টাকা। তো বন্ধুরা এবারে দেখাবো আমি lutino Fischer, lutino Fischer red eye, এগুলো কিন্তু সব লাল চোখের, এগুলো পেয়ে যাবেন মাত্র 1800 টাকা পেয়ার, এগুলো পেয়ে যাবেন 1800 টাকা পেয়ার। এবং অ্যালবিনো ফিশার আছে দেখুন, অ্যালবিনো ফিশার পেয়ে যাবেন মাত্র 2200 টাকা পেয়ার, মাত্র 2200 টাকা পেয়ার অ্যালবিনো। দেখুন খুব সুন্দর মার্কিন এবং কালার একদম ধবধবে সাদা এবং কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি। তো যারা চাইছেন নিয়ে আপনারা পুষবেন নিজেরা, তারা কিন্তু অবশ্যই এইসব পাখিগুলো নিয়ে আপনারা পুষতে পারেন। তাতে আপনারা যারা নতুন খামার করবেন বা নতুন শখে পুষবেন তারা কিন্তু এই পাখিটা নিয়ে পুষলে আপনাদের নতুন করে ব্রিডিং করলে তখন দেখবেন খুব সুন্দর রেজাল্ট দেবে। কারণ এগুলো সব সেমি অ্যাডাল্ট পাখি আছে, হয়তোবা নিয়ে কদিন রাখলে এরপরে অ্যাডাল্ট হয়ে তারপরে যখন ব্রিডিং করা দেবে তো এদের রেজাল্ট খুবই সুন্দর রেজাল্ট হবে। যেহেতু অনেকেই ভাবে যে অ্যাডাল্ট পাখি নিয়েই ব্রিডিংয়ে দেবো, হ্যাঁ, তার থেকে রেজাল্ট কিন্তু এগুলোও খুব ভালো রেজাল্ট হবে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, আমি মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে। তো বন্ধুরা আরেকটি কথা হচ্ছে পাখিতে কোনো দাম দর হয় না, যে দাম বলবো সেই দামেই। তো আপনারা দেখে বুঝে শুনে পাখি নিতে আসবেন। খুব সুন্দর পাখি আছে এবং অনেকগুলো পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা এখানে আছে প্যাচলেস, দেখুন লাইটিংয়ের জন্য প্রবলেম হচ্ছে, এই দিকে লাইটিংটা পড়েছে তাই একটু কালো কালো দেখা যাচ্ছে। তো এখানে এক পিস হোয়াইট প্যাচলেস আছে আর এক পিস ফ্রন্ট প্যাচলেস। তো এই পেয়ারটার দাম রেখেছি মাত্র 5000 টাকা, 5000 টাকা এই পেয়ারটা পেয়ে যাবেন, একদম রানিং পেয়ার, খুব সুন্দর পেয়ার, নিয়ে আপনারা ব্রিডিংয়ে দিতে পারবেন। এটা পেয়ে যাবেন মাত্র 5000 টাকা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা এখানে দেখুন কিছু পাখি আছে, এগুলো কিন্তু সব ডিএনএ কার্ড আছে, ডিএনএ পেপার সহ আছে, যেমন পারবুলো এগুলো ডিএনএ আছে, এবং ভাইলেট ফিশার, ভাইলেট ফিশারও কিন্তু ডিএনএ আছে। এগুলো পেয়ে যাবেন 1400 টাকা করে পেয়ার, ডিএনএ কার্ড সহ পেয়ে যাবেন একদম 1400 টাকা পেয়ার, রানিং পেয়ার, এগুলো ব্রিডিং পেয়ার, নিয়ে আপনারা এক্ষুনি ব্রিডিংয়ে দিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা যারা ভিডিওটি নতুন দেখছেন বা আমার চ্যানেলে নতুন হয়ে আসেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা খুব সুন্দর মার্কিন পাখি এসছে। আজকে হলো 10 তারিখ, আমি এই ভিডিওটা আপলোড করেছি 10/12/2024।
তো আজকে দেখুন অনেক পাখি আছে। এখানে আছে দেখুন একটু যারা হাই মিউটেশন নিতে চাইছেন তারা blue Fischer euwing opaline, blue Fischer euwing opaline এই পেয়ারগুলো পেয়ে যাবেন মাত্র 3000 টাকা পেয়ার। আরও আছে ব্লু ফিশার ইউবিং অফলাইন আরও আছে। আজকে এসছে যে মালগুলো সব দেখাবো এক এক করে, বন্ধুরা সাথেই থাকুন। এখানে গ্রিন ফিশার অফলাইন আছে, এগুলোর একদম রেডি পাখি আছে। তো বন্ধুরা এখানে দেখুন অনেক হাই মিউটেশন পাখি আছে, যারা নেবেন একটু হাই মিউটেশন নিতে চাইছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে দেখুন ব্লু ফিশার ইউবিং অফলাইন এবং ব্লু ফিশার অফলাইন আছে। তো ব্লু অফলাইন আর blue Fischer euwing opaline, blue Fischer euwing opaline আর ব্লু অফলাইন এগুলো পেয়ে যাবেন সব 3000 টাকা পেয়ার। এবং পার ব্লু ইউবিং অফলাইনও আছে, এর সাথে পার ব্লু ইউবিং অফলাইন এগুলো পেয়ে যাবেন 3000 টাকা পেয়ার। তো এখানে দেখুন খুব সুন্দর মার্কিনের পাখিগুলো আছে, যারা নেবেন একটু হাই মিউটেশন যারা পুষতে চাইছেন তারা কিন্তু অবশ্যই এই পাখিগুলো নিতে পারেন। খুব সুন্দর পাখি আছে এবং অ্যাডাল্ট পাখি, তো এগুলো পেয়ে যাবেন 3000 টাকা পেয়ার। তো বন্ধুরা আপনারা জানেন পাখিতে কোনো দাম দর হয় না, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর মার্কিন এবং কোয়ালিটি দেখুন, পাখির কোয়ালিটি যথেষ্ট পরিমাণ কোয়ালিটি দিয়ে একদম এক নম্বর কোয়ালিটি, কারণ 100% পিওর কোয়ালিটি আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তাড়াতাড়ি যারা আসবেন তাড়াতাড়ি এসে পাবেন, হয়তোবা দেরি করলে অনেকে নাও পেতে পারেন, কারণ ভিডিও ছাড়ার পরে জানেন যে পাখি বিক্রি হয়ে যায়। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, দ্রুত চলে আসবেন। যারা এখনই আসতে পারছেন না, হয়তোবা 2-4 দিন 5 দিন দেরি হবে, তারা কিন্তু ফোন করে কন্ট্যাক্ট করে অ্যাডভান্স করে রেখে দেবেন। আপনাদের জন্য পাখি আমি রেখে দেবো, তো আপনারা অ্যাডভান্স করে রাখতে হবে। যারা একটু দেরি হবে তারা কিন্তু অ্যাডভান্স করে রেখে দেবেন। তো বন্ধুরা যদি একটু কম দামের পাখিও কেউ নিতে চান, এখানে আছে কম দামের 800 টাকা পেয়ার। এখানে আছে যেগুলো, এগুলো সব 800 টাকা পেয়ার আছে। আর ব্লু মার্কস আছে এক পিস, ব্লু মার্কসটা 600 টাকা পেয়ার। ব্লু মার্কসটা পেয়ে যাবেন 600 টাকা করে পেয়ার। আর যেগুলো আছে 800 টাকা 1000 টাকা এরকম করে পেয়ার পেয়ে যাবেন যারা একটু কম দামে নেবেন। তো বন্ধুরা দেখাবো এক এক করে, অনেক পাখি আছে, দেখতে থাকুন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা এখানে আছে জাভা পাখি, দেখুন জাভা পাখি, হোয়াইট জাভা এবং রেড আই, লাল চোখের জাভা পাখি আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা, কারণ জাভা পাখির দামটা অনেকটাই বেড়েছে। তো বন্ধুরা আরও পাখি ছিল, অনেকটা বিক্রি হয়েছে, আরও আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখনও 30-40 পিস পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই চলে আসবেন। এখানে পেয়ে যাবেন মাত্র 450 টাকা পেয়ার। খুব সুন্দর এবং রেডি পাখি, এগুলো কলোনির পাখি, একদম রেডি পাখি নেবেন আর সাথে সাথে ব্রিডিং বক্স দিয়ে দেবেন, ব্রিডিং করবে, কারণ এগুলো সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি। এগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা।
তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই ফোন করবেন, কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করে দেবো। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর মার্কিন আছে এবং কোয়ালিটি আছে। তো বন্ধুরা পাখিতে কোনো দাম দর হয় না, আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন। আর কেউ আমার কাছে হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাতে বলবেন না, কারণ এই ভিডিওটা আমি খুব সুন্দরভাবে করে দিই। তো আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন ভালো করে, কিন্তু এমনি ভিডিও চাইলে আপনি সেটাই ভালো বুঝতে পারবেন না। তার থেকে এই ভিডিওটা আমি খাঁচার ভিতরে মোবাইল নিয়ে ভিডিও করি, তো আপনারা এই ভিডিওটা ভালো করে ফলো করলে ভালো বুঝতে পারবেন। তো বন্ধুরা এখানে আছে ব্ল্যাক কনুর, ব্লু কনুর। তো বন্ধুরা এখানে ব্লু কনুর আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো 5000 টাকা করে পেয়ার ব্লু কনুর, এগুলো অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট হয়ে গেছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 5000 টাকা পেয়ার। তো খুবই সুন্দর মার্কিন আছে এবং কোয়ালিটি খুব সুন্দর। এগুলো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা দেখালাম আজকে অনেকগুলোই পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা এখানে আছে লুটিনো, লুটিনো আছে, লুটিনো অফলাইন, লুটিনো অফলাইন 1300 টাকা করে পেয়ার, লুটিনো অফলাইন 1300 টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে লুটিনো অফলাইন আছে 1300 টাকা করে পেয়ার। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা, বাই বাই।